জলিল ভাই, ভাই শুনলাম বার্নিশ ছাড়া বলে মাল দেওয়া হবেন।
হ্যাঁ, আজকে সম্পূর্ণ বার্নিশ ছাড়া মাল দেওয়া বাড়িতে গিয়ে পৌঁছলে ক্যাশ অন ডেলিভারি। কিছু টাকা আগে দিলেই অ্যাডভান্স করার জন্য, মানে মেমোটা লেখার জন্য কিছু টাকা আগে দিলেই মাল গিয়ে পৌঁছে দেবো আপনার বাড়িতে। ওখানে গিয়ে বার্নিশ টার্নিশ করিয়া, লেবার আছে, মিস্ত্রি আছে, বার্নিশ টার্নিশ করে দেওয়া আসবে। এই যে আজকে তো বার্নিশ ছাড়া মাল দেওয়া, একটা কর্নার সুকেস। এই দেন, এটা হলো কর্নার একটা সুকেস, ভিতরে 10 mm গ্লাস থাকবে। এই দেখ, হ্যাঁ, কর্নার সুকেস, ভিতরে যে গ্লাসটি 10 mm, ঠিক আছে।
কর্নার সুকেস।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। আপনি বাড়িতে গিয়ে বার্নিশ টার্নিশ করে দিয়ে আসবে। অরিজিনাল সেগুন কাঠ কিনা আপনারা যাচাই বাছাই করে রাখতে পারবেন। যদি ভেজাল থাকে ওখানে মিস্ত্রি দিয়ে প্রমাণ করবেন যে সেগুন দিছে না বেগুন দিছে, ঠিক আছে। এরপরে টাকা দিয়ে দিবেন, বার্নিশ টার্নিশ করে দিয়ে আসবে।
বাইরে কি ডেলিভারি চার্জ কি ফ্রি আছে?
একদম ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি, সারা বাংলাদেশ?
সারা বাংলাদেশ তেত্তার থেকে তেতুলিয়া পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি। আমার চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, আমি জলিল ভাই তো আপনাদের নিজস্ব। শুধু খালি এটা প্রবাসী ভাইয়ের জন্য মাত্র 60,000 টাকা এই সুকেশটা নিতে পারবেন।
মাত্র 60,000 টাকায়।
হ্যাঁ, যদি ভালো লাগে কেউ অবশ্যই এই মোবাইলটা স্ক্রিনশট লেখেন, ডাউনলোড করে রাখেন, আস্তে আস্তে টাইনা টাইনা দেখতে পারবেন। মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকায় একটা কর্নার সুকেস,
এরপরে এখানে একটা তিন পাটের আলমারি, এই যে দেখেন, এটা হলো তিন পাটের আলমারি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে থাকবে।
পাল্লার একটা আলমারি,
এই দেখেন, এই দেখছেন, ভিতরে গামারি কাঠ, ভিতরে গামারি কাঠ। এখানে শাড়ি, এই মহিলাদের কাপড় চোপড় রাখার জন্য, আর এখানে কোট টাকার হ্যাঙ্গার এদিকে আসে। এরপরে ভিতরে থাকবে হলো গামারি, ঠিক আছে। মাত্র এই মালটা একদম লো অবস্থা, বার্নিশ টার্নিশ আপনার বাড়িতে গিয়ে অকরে পচাইয়া দেয়া, অকরে মনে হয় বার্নিশ টার্নিশ করিয়া দেওয়ার পরে আপনি টাকা দিয়ে দিবেন, এরপরে নিয়ে আসবে, কিন্তু সমস্যা নেই। এক টাকা কিছু টাকা আগে অ্যাডভান্স করতে হবে, 500 1000 টাকা।
মানে গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে।
গাড়ি ভাড়া যাই পারেন, একটা মেমো করার জন্য যা কিছু ভাড়া লাগে আপনি অ্যাডভান্স করবেন, মাল গিয়ে পৌঁছলে টাকা দিয়ে দিবেন। এটা নিতে পারবেন মাত্র 55,000 টাকা, তিন পাঁচ একদম এক রেট।
মাত্র 55,000 টাকা,
যাই হোক, এরপরে এখানে একটা সুকেস আছে,
তিন পাল্লার একটা সুকেস।
তিন পাল্লা একটা সুকেস।
ওয়াও,
দেখেন দর্শক, খুব চমৎকার আলহামদুলিল্লাহ। অরিজিনাল সেটা সেগুন কাঠের উপরে, দ্বীপেও বড় আছে আলহামদুলিল্লাহ। ভিতরে থাকবে হলো গামারি কাঠ, একদম লোহা অবস্থা। আমি এমনি আপনার বাড়িতে পাঠাই। এই যে দেখেন, এটা তিনটা পাল্লা থাকে, এই যে তিনটা পাল্লা, একটা পাল্লার মধ্যে আবার এই গ্লাস লাগানো, ঠিক আছে। ভিতরে গামারি কাঠ। এটা নিতে পারবেন মাত্র 32,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মাত্র 32,000 টাকা,
এরপরে এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এটা হলো আলমারি প্লাস ড্রেসিং।
আলমারি প্লাস ড্রেসিং।
হ্যাঁ, এই যে দেখ, এর ভিতরে আপনি ইচ্ছা করলে জামা কাপড় রাখতে পারেন। এটাও নিতে পারবেন মাত্র 32,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। মেস্তুরি আপনার বাড়িতে গিয়া এক পিস মাল নিল, বাড়িতে গিয়া পচায় দিয়ে আসবে বাংলাদেশ থেকে। এরপরে আছে এখানে চার পাল্লা একটা সুকেস।
চার পাল্লার একটা সুকেস।
দেন সুকেসটা দেন, পায়াটি দেখেন খুবই চমৎকার, নিচ পর্যন্ত। আর যে কাজটা সম্পূর্ণ হাতে নকশা করা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে। এই যে চার পাল্লা, ভিতরে থাকবে গামারি কাঠ। এই যে ভিতরে থাকবে গামারি কাঠের, এই যে ভিতরে গামারি কাঠের থাকবে। এটা নিতে পারবেন মাত্র 40,000।
মাত্র 40,000 টাকায়।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আবার অরিজিনাল চিটাগাং সেগুন না হলে আপনি মাল রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার বাড়িতে গিয়া এখানে যদি আমি বার্নিশ করে দিই, তো আপনি বুঝবেন না সেগুন কাঠ না কি কাঠ, কথাটা বুঝতে পারছেন? তা আপনি বাড়িতে গিয়া বার্নিশ টার্নিশ করে দিয়ে আসলে আপনি বুঝতে পারবেন, দুইজনকে ডাক দিতে পারবেন মালটা কি ঠিক আছে না বেঠিক আছে। এটা মাত্র 40,000।
মাত্র 40,000 টাকায়।
এখন অর্ডার দিবেন, এখনই আপনি গাড়ি লাগাবো, আপনার বাড়িতে মিস্ত্রি যাবে সাথে, বাড়িতে গিয়া বার্নিশ টার্নিশ করে দিয়ে আসবে। কিছু টাকা অ্যাডভান্স করতে পারে, প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন, মাত্র 40,000 টাকা। এরপরে নিয়ে আসলাম, এদিক দিয়ে আসেন, দেখেন আমাদের এখানে কিন্তু মালের অভাব নেই। আমি কিন্তু প্রতিদিনই আলহামদুলিল্লাহ একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করি আপনাদের মাঝে। এরপরে এদিক দিয়ে আসেন, কিছুগুলো আলমারি দেখাই। এই একটা আলমারি দেখেন, একটু কাছে থেকে ধরেন দর্শক, দেখেন আলমারিটা, ফাইবার গুলো দেখেন, কাজগুলো দেখেন। আলমারি খালি দেখলেই হবে না, নকশা দেখতে হবে, আলমারি দেখতে হবে, সেগুন কাঠ না বেগুন কাঠ দেখে নিয়ে যাবে।
এটা দুই পাল্লা,
দুই পাল্লার আলমারি, এই যে দেখেন দুই পাল্লার আলমারি, অনেক বড় সাইজ, ভিতরে গামারি কাঠ থাকবে।
ভিতরে ডিপটা অনেক বড়,
এখানে কোট রাখার হ্যাঙ্গার আছে, এখানে শাড়ি রাখার হ্যাঙ্গার আছে, আবার এখানে ডয়ারও আছে, কোনো সমস্যা নাই। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের এই আলমারিটা নিতে পারবেন মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
আপনার বাড়ি যদি কুমিল্লাও হয়, এক পিস মাল নিয়ে গাড়ি নিয়ে যাবে, মাত্র 35,000।
মাত্র 35,000 টাকা।
এই আরেকটা আলমারি, এটাও 35,000 টাকা, একদম এক রেট।
এটাও 35,000।
এরপরে এইদিকে একটা নতুন আলমারি আছে, আলহামদুলিল্লাহ।
এটা একটু ভিন্ন ডিজাইন,
হ্যাঁ, এখানে দেন লাভ আছে, জালিকাটা আছে, লুকিং গ্লাস আছে। হ্যাঁ দর্শক, এই দেখেন আলমারি একদম বার্নিশ ছাড়া, বার্নিশ টার্নিশ আপনি বাড়িতে গিয়ে করে দিয়ে আসবে। দেখছেন আলমারিটা খুবই চমৎকার। এই আলমারিটা এটাও নিতে পারবেন মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
আবার আমাদের লকটি, এই যে হ্যাঙ্গারটি লাগাইছি, এটা হচ্ছে খুবই চমৎকার। লকটি হলো ডবল লকের তালা, এটাও 35,000 টাকা। এরপরে এদিকে আরেকটা আলমারি আছে। প্রতিটা মাল দয়া করিয়া ভাই প্রবাসী ভাইরা যারা আছেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটাও 35,000 টাকা।
এটাও 35,000।
ডেলিভারি চার্জ কিচ্ছু লাগবে না, আমরা বাড়ি থেকে মালিশ করে দিয়ে আসবো। কথা আর কাজে যদি বিশ্বাস না হয় এই ব্যবসা আমরা করে লাভ নেই। এরপরে আসছে হলো এই একটা খাট, শ্রেণী বক্স একটা খাট নিয়ে আসলে, হ্যাঁ, 2.5 ইঞ্চি সলিডের উপরে করা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে, তারপরে নিচ পর্যন্ত একদম সলিড।
শ্রেণী বক্স, পুরোটাই কাঠ।
হ্যাঁ, আপনার বাড়ি থেকে বার্নিশ করে দিয়ে আসবে, কোনো সমস্যা নেই। শ্রেণী বক্স, এটা 40,000 টাকা।
শ্রেণী বক্স 40,000।
হ্যাঁ, এরপরে আসছি এদিকে একটা তিন পাটে আলমারি, দেখেন আলমারিটা, হ্যাঁ, হাফ ইঞ্চির উপরে নকশাটা ডাবাল, দেখছেন মালটা, মাঝখানে লুকিং গ্লাসটা লাগাইছে, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কাজ করা হয়েছে।
তিন পাটে আলমারি,
ডিজাইনটা এটা তো বার্নিশ ছাড়া, বার্নিশ আপনার বাড়ি থেকে করে দিয়ে আসবে। ভিতরে এখন তো ভিতরে দুটো একটু খুলিয়ে দেখানোর চেষ্টা করি, এই দেখেন, এই যে দেখেন, অনেক জায়গায় এটা তিন পাটে আলমারি নিলে আপনার ওয়ার্ডরোব লাগবে না, পাল্লা দিয়ে আছে 1 ইঞ্চির উপরে, ঠিক আছে।
এটা তো অনেক জায়গা,
এই আলমারিটা নিতে পারবেন তিন পাটে মাত্র 60,000 টাকা, সারা Bangladesh delivery charge free.
মাত্র 60,000 টাকায় Free.
একদম সেগুন কাঠের উপরে যদি না হয় আপনি মাল রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো ভেজাল নেই। এরপরে এখানে একটা চার পাল্লা সুকেস, এই যে চার পাল্লা সুকেস।
চার পালা একটা সুকেস
দর্শক প্রতিটা মাল আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। আমি বারবার বলি, আমাদের এখানে যে মাল হাজার হাজার মাল, আমি কিন্তু সব মালের ভিডিও দিতে পারি না। আমারা করবেন যে ছবি দিতে, এত ছবি দিয়ে আমি দিতে পারতেছি না, একলা মানুষ কয়ে দিকে যাব। এই একটা চার পাল্লা সুকেস, এটা 45,000 টাকা।
45,000 টাকা,
হ্যাঁ, আমাদের চ্যানেলটা নিজের, যদি ভালো লাগে চ্যানেলটা একটু একটা সাবস্ক্রাইব করে নতুন হয়ে থাকলে একটা কমেন্ট করেন, একটা লাইক দিয়ে দিয়েন, আপনিও দেখেন অন্যজনের দেখার সুযোগ করেন। এই একটা খাট আছে 6 ফিট 7 ফিট সেগুন কাঠের উপরে, মাত্র 35,000।
মাত্র 35,000 টাকা।
হ্যাঁ, এরপরে এখানে একটা কর্নার গ্লাস সুকেস আছে, এই যে দেখেন, এই যে সুকেসটা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
কর্নার গ্লাস সুকেস
আপনারা যারা নাকি দেশে বিদেশে থাকেন, যদি লোক থাকে আমার এখানে পাঠিয়ে দেন। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি। এই কর্নার সুকেসটা নিতে পারবেন মাত্র 60,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল 30 বছর লিখিত।
মাত্র 60,000 টাকা, 30 বছর লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, এরপরে এখানে আর একটা সুকেস আছে, চার পাটের সুকেসটা খুবই চমৎকার আলহামদুলিল্লাহ। একটু আগায় যদি দেখি, আপনারা যদি ফাইবার গুলো একটু দেখেন তাই আপনারা বুঝতে পারবেন যে সেগুন না বেগুন। এটা কিন্তু একদম লো অবস্থা আছে, বার্নিশ টার্নিশ আপনার বাড়ি থেকে করে দিয়ে আসবে, কারণ এখানে বার্নিশ করে দিলে দেওয়া যায় গাড়ি গুড়ির মধ্যে উঠানির মধ্যে নামানির মধ্যে নষ্ট হয়ে যায়। এই জন্যই আমরা কোম্পানির রুলে চলতে হবে। কোম্পানি বলছে প্রতিটা গাড়ির সাথে একটা করে মিস্ত্রি বাড়াই দিবা, বাড়িতে কাস্টমারের রুচিতে বার্নিশ করে দিয়ে আসবে। কথাটা বুঝতে পারছেন? এটা 45,000 টাকা।
এটাও 45,000।
হ্যাঁ, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে মেমো করার জন্য, 500 হোক 100 হোক, মানে মেমোটা করার জন্য না, সঠিক উনি মাল নিবে, মুখের কথা আজ গেলে উনি দাম নাই। কথাটা বুঝতে পারছেন? এরপরে এখানে আর একটা তিন পাল্লার সুকেস, খুবই গর্জাসের মধ্যে আলহামদুলিল্লাহ।
তিন পাল্লার একটা সুকেস,
এটাও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এক পিস যদি মানলেন, এক পিসের জন্য আপনি যে কোনো জায়গায় এখন অর্ডার দিবেন, এখনই গাড়ি ছাড়বেন। এটাও মাত্র 32,000 টাকা, একদম এক রেট।
মাত্র 25,000 টাকা।
এরপরে এই ওয়ার্ডরোব, এই যে ওয়ার্ডরোবটি আলহামদুলিল্লাহ, এটি 30,000 টাকা করে নিতে পারবেন।
ওয়ার্ডরোব,
এটাও 30,000 টাকা। আপনার বাড়িতে গিয়ে বার্নিশ করে দিয়ে আসবেন। এটাও 30,000, এটাও 30,000 টাকা।
এটাও 30,000।
এরপরে আসলাম, এরপরে এই একটা ড্রেসিং টেবিল, এটা মাত্র 20,000 টাকা পড়বে।
ড্রেসিং টেবিল মাত্র 20,000 টাকা,
এক পিস মাল নিলেও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এরপরে এই একটা খাট আছে মাত্র 35,000 টাকা, সেমি বক্স সেগুন কাঠের উপরে।
মাত্র 35,000 টাকা।
এরপরে এইদিকে চার পাল্লা একটা সুকেস আছে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, গ্যারেন্টি থাকবে 30 বছর।
চার পাল্লার একটা সুকেস
আপনার বাড়িতে গেলে টাকা দিবেন, কোনো সমস্যা নেই। কিছু টাকা আগে দিতে হবে, ছবিটা স্ক্রিনশট দিয়ে দেবেন, ঠিক আছে, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন। এরপরে এইদিকে একটা খাট আছে, এটা সেগুন কাঠের উপরে করা, চিটাগাং সেগুন কাঠের, মাত্র 30,000 টাকা, আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 30,000 টাকা।
এইদিকে একটা খাট আছে, আলমারি আছে 35,000। এইদিকে আরেকটা আলমারি 35,000 টাকা।
এটাও 35,000 টাকা।
হ্যাঁ, এইদিকে চার পাল্লা একটা সুকেস আছে, দেন সুকেসটা দেখেন, খালি সুকেস হইলেই হবে না, অরিজিনাল সেগুন কাঠ না বেগুন কাঠ দেখতে হবে।
চার পাল্লার একটা সুকেস
আর প্রতিটা মাল আমরা সিজনিং করা, ভিতরে গামারি খাট থাকবে। এই সুকেসটা 40,000 টাকা।
40,000 টাকায়,
প্রতিটা মাল প্রবাসী ভাইয়ের জন্য বলি স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপরে এদিকে একটা ড্রেসিং টেবিল আছে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা ড্রেসিং টেবিল,
এই এক পিস ড্রেসিং টেবিলও আপনার বাড়িতে পিক আপ দিয়ে যাবে, বেশ তৈরি যাবে আপনার বাড়িতে। এদিকে একটা ওয়ার্ডরোব আছে, এটা নিতে পারবেন মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
এটাও 30,000। প্রতিটা মাল একদম এক রেট, আমার তো দামাদামি করতে পারবেন না, এক টাকা কমাইয়া দিতে পারবেন। এই একটা আলমারি, এটা 35,000 টাকা, মাত্র 35,000 টাকা। এদিকে একটা ড্রেসিং টেবিল আছে 25,000 টাকা।
25,000 টাকা ড্রেসিং টেবিল,
হ্যাঁ, এদিকে একটা চার পাল্লার কর্নার সুকেস আছে, দেখেন খুবই চমৎকার, এটা মাত্র 47,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকে।
চার পাল্লার কর্নার সুকেস মাত্র 47,000 টাকা,
এরপরে এদিকে আলমারি আছে, দেখেন এই একটা আলমারি 35,000 টাকা, এই একটা আলমারি 35,000, এটাও 35,000, এটাও 35,000, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকে। তিন পাটের একটা আলমারি, এই তিন পাটের আলমারিটা মাত্র 50,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 50,000 টাকা,
এদিকে আরেকটা আলমারি আছে তিন পাটে, এটাও 50,000 টাকা। এরপরে এদিকে দুই পাটে আরেকটা আলমারি আছে, এটা নিতে পারবেন 35,000 টাকা। এইদিকে আরেকটা তিন পাটে আলমারি আছে, এটা নিতে পারবেন মাত্র 50,000। এইদিকে দুই পাটে আরেকটা আলমারি আছে, এটা নিতে পারবেন 35,000 টাকা। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই একটা খাট আছে দেখেন, খুব চমৎকার সেমি বক্স পালং খাট।
পালং খাট।
হ্যাঁ, এটা নিতে পারবেন একদম এক রেট মাত্র 45,000।
মাত্র 45,000 টাকা।
Delivery charge all Bangladesh delivery charge free. এদিকে আর একটা খাট আছে, এই খাটটা নিতে পারবেন মাত্র 35,000 টাকা, সেমি বক্স, অরিজিনাল সেগুন কাঠের উপরে। এই চার পাল্লা সুকেশটা নিতে পারবেন মাত্র 40,000 টাকা। যাই হোক দর্শক, এরপরে এদিকে আর একটা খাট আছে, এই একটা খাট আছে, এটা নিতে পারবেন মাত্র 35,000 টাকা। এরপরে খুব চমৎকার মডেলের একটা গর্জিয়াস একটা কর্নার সুকেস আছে, দেখেন শোকেসটা দেখেন, ভিতরে 10 mm গ্লাস থাকবে। এটা সম্পূর্ণ বার্নিশ ছাড়া, বার্নিশ আপনার বাড়িতে করে দিয়ে আসবে। এটা নিতে পারবেন মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি। এরপরে এদিক দিয়ে আসেন, আরো কয়েকটা সুকেস দেখাই দিই। এদিকে একটা সুকেস আছে, আপগ্রেড আছে আলহামদুলিল্লাহ। এই সুকেসটা মাত্র 40,000 টাকা নিতে পারবেন। ভিতরে গামারি কাঠ থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
মাত্র 40,000 টাকা।
এরপরে এদিকে আরেকটা সুকেস আছে, এই যে দেখেন সুকেসটা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, এটাও 40,000 টাকা।
এটা 40,000 টাকা।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আপনার বাড়ি থেকে বার্নিশ টার্নিশ করে দিয়ে আসবে আমার মিস্ত্রি, এক টাকাও দিতে হবে না করে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে আগে, 500 হোক 1000 টাকা হোক, বিশ্বাসের জন্য। এদিকে আরেকটা সুকেস আছে দেখেন, খুব চমৎকার আলহামদুলিল্লাহ। এটা সেগুন কাঠের উপরে করা, যে কাজটি করা হয়েছে আলহামদুলিল্লাহ সবাই পছন্দ হবে। সেগুন কাঠের উপরে এটা নিতে পারবেন 50,000 টাকা, একদম এক রেট।
মাত্র 50,000 টাকা।
দর্শক, আমাদের এখানে হাজার হাজার মাল আছে। এখন আসলাম আমার ঠিকানাটা অ্যাড্রেসটা দিয়ে দিই। আপনারা যে 500 1000 টাকা দিবেন, কোন বিশ্বাসে দিবেন? আমি তো টাকাটা নাও দিতে পারি। এই যে ম্যাজিক আইসল্যান্ড পার্ক, এই যে আমি একটু দেখাই, এই যে ম্যাজিক আইসল্যান্ড পার্ক, একটু নামে আসো দর্শক, একটু নামো, একটু নামো। এই যে ম্যাজিক আইসল্যান্ড পার্ক, এই পার্কে সারা বাংলাদেশ থেকে 64 জেলা থেকে আপনারা গুগলে সার্চ দিবেন, ম্যাপে গুগলে পেয়ে যাবেন। আর এদিকে আসো, এদিকে আসো, এইদিকে ওই সামনে বাবু বাজার কদমতলি, ওখান থেকে বলবেন কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্ক। এই পার্কের সামনে এই যে আমাদের ব্যানার টানা আছে, এই যে আকাশ ফার্নিচার, আপনি সামনে আগো, এই যে আকাশ ফার্নিচার ব্যানার টানা আছে, এটা হচ্ছে আমার সেগুন কাঠের শোরুম। আপনারা রাস্তা আমরা ব্যবসা করতে বসি, 200, 400, 500 টাকা 1000 টাকা আমরা মাইরা খাওয়ার জন্য বসি না, আপনারা সার্বিকভাবে সহযোগিতা করার জন্যই বসি, সেবা দেওয়ার জন্য। আপনারা লাভ তো করি, 2 টাকার জায়গায় 1 টাকা হলে করতে হবে, আর নাহলে ফেট বাঁচত না। যাই হোক দর্শক মন্ডলী, চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন, এটা আমাদের নিজস্ব চ্যানেল, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন, একটু শেয়ার করেন। আর প্রতিটা মাল স্ক্রিনশট দেওয়া আমাদের নাম্বারে ইমো আছে, অপশন আছে, নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দেবো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।